এই ভিডিওটা আসিল আগস্টের 20 তারিখের, আর বাংলায় কইলে ভাদ্র মাসের 3 তারিখ, আর ওই দিন আসিল মঙ্গলবার। তো ওই দিন কি হয়েছিল সবাই আশা করি জানো, এটা আমার আর নতুন করে কনের কিচ্ছু নাই, সমগ্র ত্রিপুরাবাসী জানে ওই দিনটা সমগ্র ত্রিপুরাবাসীর লাইগা কতটা খারাপ দিন আসিল। তো আমি যে সময় সকালবেলা ভিডিওটা করি, মানে ওই দিন মঙ্গলবার সকাল 6:30টার ভিডিও এই ভিডিওটা, তো তখনও জানতাম না যে মানে সামনে আরও ভয়াবহ পরিস্থিতি আইতেছে আমরার লাইগা, সমস্ত ত্রিপুরাবাসীর লাইগা। তো এই যে আমরার ঘর, ওই যে আমরার পুকুর, দেখো আমরার পুকুরটা একদম কানায় কানায় ভর্তি। তো সকালে ঘুমের থেকে উঠে এই পরিস্থিতি দেখি, আসলে গত 3-4 দিন 5 দিন ধইরা কন্টিনিউ বৃষ্টি হইতেছিল, এই কারণে পুকুরটা একদম ভর্তি হইয়া গেছে। তো এটা স্বাভাবিক একটা ব্যাপার, এতদিন ধরে বৃষ্টি হইলে পুকুর ভর্তি হইব। তো পুকুরের থেকে মাছটি যাতে না যায় ওই ব্যবস্থা করণের লাইগা সনর বাবা আর আমার শ্বশুর মশাই মানে জাল লাগানোর একটা পরিকল্পনা করছে আর কি। তো সনর বাবা কয়েকটা বাঁশের খুঁটা লইয়া পুকুরের দিকে যাইতেছে, আর বাবা কয়েকটা জাল নিছে, যাতে পুকুরে যেই পাড়টা ধরো একটু নিচা, মানে ওদিক দিয়া জল যাওয়ানোর সম্ভাবনা আছে, ওই জায়গাটা দিয়া একটু নেট লাগাইয়া দিব, তাইলে মাছটি অন্তত যাইতো না। যদি জল আরও বাড়েও, জল মানে পাড়ের উপর দিয়ে উপচাইয়াও যায়, এরপরও মাছটি যাইতো না, মাছটি নেটের মধ্যে আটকাইব। তো এই চিন্তা ভাবনা কইরা এই কাজটা করতে গেছিল সকাল 6:30টায়। আর এই কাজটা শেষ করে যে সময় আইছে ওই সময় সকাল 8:30। তো সকাল 6:30টার থেকে 8:30, 2 ঘন্টার মধ্যে আমি এই একটু মানে কয়েক মিনিটের ভিডিও তোমরা লগে শেয়ার করতেছি। তো যে সময় এই ভিডিওটা করি এ সময়ও জানতাম না যে দুপুরবেলা আরও ভয়াবহ পরিস্থিতি, মানে সকালবেলা নর্মাল সময়ে গেছে, মানে বৃষ্টি তো হইতেছে কন্টিনিউ, আর পুকুরের জলও ভর্তি হইছে দূরেই, মানে এটা নর্মাল একটা ব্যাপার লাগছিল, কিন্তু দুপুরবেলা যে এই পরিস্থিতিটাই এতটা খারাপ হইব এটা ভাবছিও না কোনোদিন। তো যাই হোক, এটা তোমরা পরের একটা ভিডিওতে দেখামু। সকালবেলা তো এইটুকু ভিডিও করে শেষ করে দিছিলাম, তো ওই সময় জানতাম না যে কি হইব আসলে সামনে। তো পরের ভিডিওতে তোমরা দেখবা মানে কি কি হয়েছিল আর কি আমরার বাড়িতে। তো সকাল 6:30টায় ঘুমের থেকে উঠা মানে পুরা একটা বেদিশা বেদিশা ভাব লাগতেছিল, চোখ মুখ ফুললা, মানে ঘুমের থেকে উঠছি মাত্র, চেহারা দেখে বুঝতেছো। তো এরকম পরিস্থিতিতে চারিদিকে দেখি শুধু জল আর জল। ওইদিকে আমরা বাড়ির দক্ষিণ পাশে একটা বাড়ি আছে, ওই বাড়ির একদম ঘরের কানায় কানায় জল উঠে গেছে, তারার ঘরের পিছনে পুকুরটা, তারারই পুকুর, তো এই পুকুরের জল তারার ঘরের কানায় কানায়। এদিকে দেখো বাবা আর সনর বাবা মিললে নেট প্রায় লাগানো শুরু করে দিছে। তো চলো ওই দিনের সকালবেলাটা আমরার এমনিই কাটছিল। এই সকালবেলার ছোট্ট একটা ভিডিও তোমরার লগে শেয়ার করলাম, আস্তে আস্তে বাকি ভিডিওটিও শেয়ার করুম। আসলে এই ভিডিওটা যে সময় করছি ওই সময় তো জানতাম না সামনে আরও কি অপেক্ষা করতেছে আমরার লাইগা, পুরা ত্রিপুরাবাসীর লাইগা। তো আস্তে আস্তে কইরা যা যা ভিডিও বানাইছি কয়েকদিনে, যা যা মানে ক্যামেরাতে ক্যাপচার করন গেছে আর কি, ওইটা তোমরার লগে আস্তে আস্তে করে শেয়ার করুম। তো ওইটি শেয়ার করতে আমার একটু দেরি হইছে, কারণ তোমরা তো জানোই, কারেন্ট নাই চারিদিকে, বিশেষ করে আমরা জোলাইবাড়িতে কারেন্ট নাই, কারণ জোলাইবাড়ির ইলেকট্রিক অফিসটা পুরাপুরি জলের নিচে গেছিল গা। তো কারেন্ট আইতে আরও অনেকদিন সময় লাগবো। তো কারেন্ট নাই থাকলে আমি তো ভিডিও আপলোড করি ওয়াইফাই দিয়া, ওয়াইফাই থাকে না, তো এর লাগি আমি ভিডিও এই কদিন ধরে আপলোড করতে পারতাছি না ঠিকভাবে। তো আস্তে আস্তে করে সবটি ভিডিও তোমরার লগে শেয়ার করুম, দেখতে থাকো। তো অখনের ভিডিওটা ইয়ানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।